তো নমস্কার বন্ধুরা, আজকে দেখাবো একটা প্রেস্টিজ কোম্পানি induction ওভেন, সেটার মধ্যে একটা এরর কোড দেখাচ্ছে। তা কি এরর কোড দেখাচ্ছে সেটা আমরা একটুখানি লক্ষ্য করব। তো আমার চ্যানেলে যারা নতুন দর্শক আছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এবং যারা পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখুন। আর প্রতিনিয়ত আপনারা ভিডিওগুলি দেখতে থাকুন, কারণ এক এক induction এ এক এক রকম সমস্যা হয়ে থাকে। সমস্ত এরর কোড ঠিক মানে যে এই প্রেস্টিজ কোম্পানি যে এরর কোডটা দেখাচ্ছে সেটা যে সব সেটে এরর কোড একই হবে সেটা কোনো কথা নেই, বা এক এক সেটে এক এক এরর কোড, সমস্ত কিছু আলাদা রকম। তো আপনারা সম্পূর্ণভাবে সব ভিডিওগুলি দেখুন, আশা করি আপনাদের অনেকের কাজে। এটা হচ্ছে প্রেস্টিজ কোম্পানি induction ওভেনটা। তো এটা আমরা এরর কোডটা দেখবো কি আসছে। তো এটা দেখুন পাওয়ার দেওয়া হয়েছে, তো এরর কোড দেখা যাচ্ছে দেখুন E six দেখতে পাচ্ছেন, অর্থাৎ এটা এরর কোড কিন্তু হচ্ছে E six. তো এটার এরর কোডটা আমাদের সমাধান করতে হবে। তো আপনারা স্টেপ বাই স্টেপ আপনারা ভিডিওটা দেখুন। এটা হচ্ছে মেন পিসিবি বোর্ডটা, আমরা এটা আমাদের কাজ করতে হবে। তো E six যে এরর কোডটা যেটা দেখাচ্ছে, এই সার্কিট বোর্ডের সমস্যা যেটা হচ্ছে সেটা হচ্ছে যে কোনো একটা সেন্সার এখানের মধ্যে কিন্তু কাজ করছে না। তো আমাদের এখানে এই সার্কিট বোর্ডের মধ্যে মূলত দুটো সেন্সার ইউজ করা হয়। এক একটা সেন্সার হচ্ছে কয়েলের টপ সেন্সার, অর্থাৎ হচ্ছে এই যে কানেক্টারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কয়েলের টপ সেন্সার, এবং এখানে দেখুন একটা থার্মাল সেন্সার রয়েছে আইএসবিটির কাছে। তো আমাদের এই দুটো সেন্সারের মধ্যে একটা সেন্সার কিন্তু কাজ করছে না। তো সর্বপ্রথম আমরা যেটা দেখব সেটা হচ্ছে যে এই সেন্সারটা দেখতে পাচ্ছেন থ্রি নাইন ফাইভ জিরো যেটা লেখা রয়েছে, এই সেন্সারটা আমরা একটুখানি এখানে ভোল্টেজটা আমরা একটুখানি চেক করব। তো আমরা সর্বপ্রথম এটার মধ্যে পাওয়ার দিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু বিপ সাউন্ড এসছে। এবার আমরা এটা মাল্টিমিটারটাকে ডিসি ভোল্টেজের মধ্যে সেট করে রেখেছি। এবার আমরা এখানে ভোল্টেজটা একটুখানি দেখব। তো এটা হচ্ছে গ্রাউন্ড পিন, অর্থাৎ এটা মাইনাস, এটা হচ্ছে মাইনাস, এবং সেন্সার একটা পিন আমরা এখানে টাচ করব। এখানে কত ভোল্টেজ ঠিকঠাক রয়েছে আমরা একটুখানি লক্ষ্য করব। ওয়ান পয়েন্ট জিরো, অর্থাৎ ওয়ান ভোল্টেজের মতন এখানে কিন্তু আসছে। তো এখানে কিন্তু ওয়ান ভোল্টেজ কিন্তু আসবে না, এখানের মধ্যে এই যে সেন্সারে যেটা কানেকশান রয়েছে সেখানে কিন্তু এখানে ফাইভ ভোল্ট কিন্তু আসতে হবে। তো এটা ফাইভ ভোল্টটা আসছে না কেন সেটা আমাদেরকে দেখতে হবে। সেটা হচ্ছে এই সাপ্লাই ভোল্টেজটা কিন্তু ডাইরেক্ট এভাবে মাইক্রো প্রসেসর যেটা রয়েছে বা মাইক্রো কন্ট্রোলার যেটা রয়েছে এটাতে কিন্তু সরাসরি এই ভোল্টেজটা এখানে কিন্তু পাসিং হয়। তো আমরা এখন কি করব, এটার একটা প্রান্তকে আমরা ওপেন করে নেব। তো আমরা সেন্সারে একটা প্রান্তকে ওপেন করে নিচ্ছি।
তো সেন্সারে আমরা একটা প্রান্তকে কিন্তু ওপেন করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এবার আমরা এটাকে একটুখানি চেক করব। দেখতে পাচ্ছেন ফোর পয়েন্ট নাইন অর্থাৎ ফাইভ ভোল্টেজ মতন কিন্তু ভোল্টেজ কিন্তু আছে এখানে। অর্থাৎ আমরা যেটা বুঝতে পারলাম সেটা হচ্ছে যে এই যে সেন্সার যেটা রয়েছে এই সেন্সারটা কিন্তু নষ্ট হয়ে গেছে। তো এই সেন্সারটা আমরা এখন চেঞ্জ করব। তো এই যে সেন্সারটা যেটা রয়েছে এই সেন্সারটাকে আমরা চেঞ্জ করব। তো আমরা এখন এই যে পুরাতন যে স্ক্র্যাপ বোর্ড যেগুলো রয়েছে, যেগুলো অর্থাৎ এগুলো নষ্ট হয়ে গেছে যে সমস্ত বোর্ডগুলো, সেখান থেকে আমরা এই পুরাতন সার্কিট বোর্ড থেকে আমরা এই সেন্সারটা একটুখানি ওপেন করে নিচ্ছি। এই সেন্সারগুলো মার্কেটের মধ্যে কিনতে পাওয়া যায়, কিন্তু যেহেতু আমাদের কাছে অনেক পুরাতন স্ক্র্যাপ বোর্ড থেকে থাকে, যে সমস্ত ইলেকট্রনিক্স যারা কাজ করেন তাদের কাছে অনেক পুরাতন বোর্ড থেকে থাকে, তো ওখান থেকে আপনারা ইউজ করতে পারেন। সেগুলো কোয়ালিটিও ভালো হবে এবং মার্কেট থেকে কিনতে হবে না। তাই এই ধরনের বোর্ডগুলো রেখে দেবেন যাতে আপনাদের পুরাতন বোর্ডগুলো অনেক সময় কাজে লাগতে পারে। তো এখন কিন্তু সোল্ডারিং কমপ্লিট হয়ে গেছে। আমরা আর একবার এখানে দেখব যে ফাইভ ভোল্টটা ঠিকঠাক আসছে কি না। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ফোর ভোল্ট রয়েছে, অর্থাৎ কিন্তু এখন ভোল্টেজটা অনেকটা আপ রয়েছে। দেখুন এই ভোল্টেজটা একটুখানি করে বেড়ে যাচ্ছে ফোর পয়েন্ট টু, অর্থাৎ এই যে আমরা এটা যেহেতু সোল্ডারিং করলাম তাই এটা পরিমাণে হিট রয়েছে, হিট থাকার কারণে কিন্তু ভোল্টেজটা আস্তে আস্তে আপ হচ্ছে, অর্থাৎ এখানে ফাইভ ভোল্ট হয়ে যাবে। তো আমরা এক্স্যাক্টলি যে কাজটা করলাম সেটা হচ্ছে যে এখানে যে সেন্সার যেটা থাকে এই সেন্সারটার জন্য কিন্তু E six প্রবলেমটা আশা করছি আসছিল। তো আমরা এখন এটা ক্যাবিনেটের মধ্যে ডিসপ্লে লাগিয়ে কিন্তু এটাকে আমাদের চেক করতে হবে। তো দেখতে পেলেন সামান্য একটা এই সেন্সারের জন্য কিন্তু এরর কোডটা দেখাচ্ছিল। তো সব induction বোর্ডে কিন্তু এক এরর কোড হয় না, সেটা কিন্তু আপনারা সকলেই জানেন। সব induction সার্কিট বোর্ডে কিন্তু একই এরর কোড হবে না, এক এক ধরনের induction বোর্ডে এক এক ধরনের এরর কোড হয়ে থাকে।
তো আপনারা নিয়মিতভাবে ভিডিওগুলি দেখতে থাকবেন, তাহলে বুঝতে পারবেন কোন সেটের মধ্যে কী এরর কোড থাকে, আপনারা নোট করে রাখতে পারবেন। তো এখন আমরা এটা ফিটিংস করে দেখছি। তো দেখতে পাচ্ছেন এখন কিন্তু ই জিরো ব্লিঙ্ক করছে, দেখতে পাচ্ছেন এখন কিন্তু ই জিরো ব্লিঙ্ক করছে, অর্থাৎ E six problem যেটা ছিল সেটা কিন্তু সমাধান হয়ে গেছে। তখন দেখতে পাচ্ছেন বিপ সাউন্ডটা কিন্তু অলরেডি অফ হয়ে গেছে। হ্যাঁ, induction টা এখন কিন্তু হিটিং সিস্টেম চালু হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন induction কিন্তু হিট হচ্ছে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, আর একটা লাইক অবশ্যই করুন। দেখা হবে আপনাদের সঙ্গে নেক্সট কোনো একটা ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।